নাবহানের বাবার জন্মদিন উপলক্ষে নাবহান গিয়েছে কেক কিনতে। সে নাকি তার বাবাকে সারপ্রাইজ দিবে, কিন্তু সারপ্রাইজ মানে কি সেটাই সে হয়তো বা বোঝে না, যার জন্য তার বাবাকেই নিয়ে গেছে কেক কেনার জন্য। এদিকে তার আবার ক্ষুধাও লেগে গেছে, এর জন্য পিৎজা অর্ডার করেছে। পিৎজাটা খুব ভালোভাবে সুন্দর করে একা একা খাচ্ছে নাবহান। ওরা ছোট ছোট পিস করে দিয়েছে, আর কেমন হয়েছে সেটা দেখাচ্ছে। নাবহানের বাবাও পিৎজা নিয়েছে। এবার আমরা বাসায় এসে রাত বারোটার সময় নাবহানের বাবার হ্যাপি বার্থডে পালন করলাম। নাবহান নাবহানের বাবা দুইজন মিলে কেক কাটছে। হ্যাপি বার্থডে হচ্ছে আমাদের ছোটোখাটো আয়োজন। তো এভাবেই আমাদের নাবহানের বাবার জন্মদিন শুরু হলো। তো দুপুরে আমরা ছোটোখাটো একটা আয়োজন করেছিলাম। এই যেটা আছে বেগুন ভাজি, এটা টিকিয়া, এটা মুরগির মাংস এবং এটা ডিম ভুনা, এবং সাথে অবশ্যই বিরিয়ানি আছে। এটা গরুর মাংসের বিরিয়ানি। সবাইকে দেওয়ার আগেই নাবহানের বাবা আগে চেখে দেখতেছে কেমন হলো, যেহেতু তার জন্মদিন, তার খাওয়া সবার আগেই হওয়া উচিত, তো সেই আগে দেখতেছে। এবং আবার নাবহানের বাবা নিজে বোরহানি বানিয়েছে। এই ছিল আমাদের ছোটোখাটো জন্মদিনের উৎসব। এদিকে নাবহানের আব্বা আবার কেক নিয়ে হাজির। তো নাবহানের আব্বা কেক নিয়ে এসেছে নাবহানের বাবার জন্য এবং নাবহানের ভাবির জন্য। নাবহানের ভাবিরও জন্মদিন ছিল, তো একসাথে আমরা দুই জন্মদিন পালন করলাম। নাবহানের ভাবি জন্মদিন সবই নাবহান আছে কেক কাটার সাথে সাথে, এবং নাবহানের সালাম ভাই আছে। নাবহান এদের সবার মধ্যে বড় অতিথি। এদিকে নাবহানের বাবার জন্মদিনের কেক কাটা হচ্ছে আবার। তো এই ছিল আমাদের ছোটোখাটো জন্মদিনের অনুষ্ঠান। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা যতই বড় হই না কেন, জন্মদিন আমাদের জন্য খুব বিশেষ একটা দিন। সবাই এই দিনে একটু হলেও ছোট হয়ে যায়। আর এই যে গেঞ্জিটা দেখতে পাচ্ছেন, এটা নাবহান নাবহানের বাবাকে গিফট করেছে। তো এই ছিল আমাদের ছোটোখাটো জন্মদিনের অনুষ্ঠান।